ক্যাপকাট দিয়ে আমরা তো সকলেই ভিডিও এডিটিং করে থাকি, কিন্তু আপনারা কি জানেন ক্যাপকাটে কিভাবে বাংলা লিখতে হয়? আপনারা অনেকেই জানেন বাংলা লিখলে কিন্তু ক্যাপকাটে বাংলা ফন্টটি হচ্ছে ভেঙে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলা লিখলে ক্যাপকাটে সম্পূর্ণরূপে আপনি বাংলা লিখতে পারবেন, কোনো ধরনের ফন্ট ভাঙবে না। তো চলুন কথা বাড়াচ্ছি না, let's begin the show after this intro. তো ভিউয়ার্স, আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাতে চলে যাব। তো আমরা এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। তো এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে যাব আমাদের ডিসপ্লে স্ক্রিনে। তো যাওয়ার পরে এখান থেকে আমরা নিউ একটা প্রজেক্ট সিলেক্ট করব। তো আমি এই চাঁদের ছবিটা হচ্ছে প্রজেক্ট হিসেবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা চলে আসছে। তো এটার হচ্ছে আমি অ্যাসপেক্ট রেশিওটা হচ্ছে 1:1 করে দিলাম, লেখা যাতে ভালোভাবে বোঝা যায় এই জন্য। তো এখন আমরা মূলত বাংলা টেক্সটটা অ্যাড করব। তো আমরা এইখান থেকে আমাদের টেক্সট ফরম্যাটে চলে যাব, দেন অ্যাড টেক্সটে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইংরেজিতে লেখাটা আসতেছে। তো এখানে আমরা বাংলা কিছু লেখা লিখবো। তো আমি এখানে লিখলাম আমার নাম অপু। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখেন এখানে যে আমি আমার নামটা লিখেছি, এটা কিন্তু আপনার হচ্ছে যে ভেঙে গেছে, ফন্টগুলো ভেঙে গেছে, দেখতে কিন্তু বিচ্ছিরি লাগতেছে একদম। তো এইটা আসলে কিভাবে এখন খুব সুন্দরভাবে ক্যাপকাটে লিখবেন। তো এটার জন্য ফার্স্ট অফ অল আপনি যে লেখাটা লিখেছেন এটা সামনে এবং পিছনে দুইটা স্পেস দিবেন। ওকে, তো স্পেস দেওয়ার পরে এই লেখাটাকে আপনার পারফেক্টলি কপি করে নিতে হবে এখান থেকে। তো এখান থেকে আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখন আপনাকে যেতে হবে আপনার ফোনের যেই প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে যাবেন। এখান থেকে আপনি বিজয় টু ইউনিকোড কনভার্টার লিখে সার্চ করবেন। আমি একবার দেখাই দিই, এই যে লিখে সার্চ করার পরে ফার্স্টে যেটা আসবে এটাই আপনি ক্লিক করবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমরা এটা ওপেন করব। তো ওপেন করার পরে এখানে দেখেন যে দুইটা বক্স আছে, একটা বিজয় বক্স এবং আরেকটা হচ্ছে ইউনিকোড বক্স। তো আপনি ইউনিকোড বক্স যেটা আছে এইখানে হচ্ছে আপনার যে লেখাটা আছে, কাঙ্ক্ষিত যে লেখাটি আছে সেই লেখাটি এখানে পেস্ট করে দিবেন। ওকে, তো আমি এখানে হচ্ছে পেস্ট করে দিচ্ছি। এখন এখানে পেস্ট করে দিতে হবে আপনাকে সুন্দর করে। আমি আবার একটু দেখাই, কারণ এটা হচ্ছে যে এই যে ওপেন করি, ওপেন করার পর নতুন করে আসবে। এই যে এইখানে এখন পেস্ট করব। পেস্ট করলে ভিউয়ার্স দেখেন যে উপরে কিন্তু লেখাটা হিবিজিবি আসছে। তো আপনি এই যে হিবিজিবি যেই লেখাটা আছে এটাকে আপনার কপি করতে হবে, ঠিক আছে? তো আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এইখানে আপনার অলমোস্ট কাজ শেষ। তো এখন যেটা করতে হবে, এখন আপনি যাবেন আপনার সেই ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। তো আমি আমার ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসলাম। দেন এই যে যেই ঘরটাতে আমি আমার নাম অপু লিখছি, তো এই ঘরটা আবার সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে এইখানে আপনি হচ্ছে আপনার যেই লেখাটা বা ফোনটা যেটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো ভিউয়ার্স পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন উপরে কিন্তু ইংরেজি হাবিজাবি লেখা আসছে। তো এখন মূলত আপনাকে ফন্টটা অ্যাড করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে এই যে আপনি একটু নিচে চলে আসবেন, এখানে দেখেন টেমপ্লেটের পাশে ফন্ট নামে একটা অপশন আছে, এই ফন্ট অপশনে যাবেন, দেন অ্যাড ফন্টে যাবেন, দেন আপনার যেই কাঙ্ক্ষিত ফন্টগুলো আছে এইখানে প্লাস সাইনে ক্লিক করবেন, যেই ফন্টগুলো আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আর ফন্টগুলো কোথায় পাবেন, আপনারা আমাদের Telegram চ্যানেলে যুক্ত হলেই ফন্টগুলো খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া আমাদের ব্লগ পোস্টে যদি গিয়ে সার্চ করেন তাহলে কিন্তু আমাদের এই ফন্টগুলো ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা ফন্ট অ্যাড করে দেখাই, এই যে এইটা বা যে কোনো একটা ফন্ট আমি আপনাদেরকে অ্যাড করে দেখাই। এটা অ্যাড করলাম, দেন এখানে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্টে যখন করব এখানে কিন্তু আমার ফন্টটা নিচের দিকে চলে আসছে। দেখেন যে এখানে অনেকগুলো ফন্ট ছিল, তার মধ্যে এটা চলে আসছে, এই যে ফন্টটা চলে আসছে। তো এখানে দেখেন ফন্টগুলো কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনার পছন্দ মতো আপনি ফন্টগুলো কিন্তু এখানে দিয়ে নিতে পারবেন। তো আমি এখানে একটু ই করে নিচ্ছি, এই যে দেখেন আমার নাম অপু, এটা কিন্তু খুব সুন্দরভাবে আসছে, ঠিক আছে? ওকে, পেস্ট দিলাম। তো এইভাবে আপনারা এই ফন্টগুলো কিন্তু বসায় নিতে পারেন। তো এই ফন্টগুলা আপনারা ডাউনলোড করার জন্য অবশ্যই আমার যেই Telegram চ্যানেল আছে সেখানে যেতে পারেন, অথবা আমাদের ব্লগ পোস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেই ব্লগ পোস্টে গিয়েও এই ফন্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল টিউটোরিয়াল। ভিডিওটি দ্বারা উপকৃত হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।